নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ডিএ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর অংশ দেওয়ার উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মেটাতে হবে। গত 16ই মে বিচারপতি সঞ্জয় কারোল এবং সন্দীপ মেহতার বেঞ্চ এই অন্তর্বর্তীকালীন নির্দেশ দেন, যে কারণে সম্প্রতি সব দপ্তর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল অর্থ দপ্তর। এবার রাজ্য সেদিকে আরও এক ধাপ এগোলো। ডিএর বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীর ডিএ পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। 16ই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল 6 সপ্তাহের মধ্যে ওই বকেয়া দিতে হবে। তার আগে নির্দেশ দেওয়ার 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া মেটানোর পদক্ষেপের গতি প্রকৃতির কথাও জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। নবান্ন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের সেই জোড়া নির্দেশ কার্যকর করতেই নতুন প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। সরকারি সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে একটি বেসরকারি সংস্থাকে ওই প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে। ওই প্রযুক্তিতে সরকারি কর্মচারীদের নিজস্ব পোর্টাল আইএফএমএসে গিয়ে 2009 সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। এই প্রযুক্তিতে সব দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে, যেখানে সরকারি কর্মচারীরা 2009 সালের জুলাই থেকে 2019 সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য জানাবেন। একইভাবে ওই সময়কালে সরকারি চাকরি থেকে অবসর নেওয়া ব্যক্তিদেরও নিজেদের তথ্য জানাতে বলা হবে। ওই তথ্য জানালে অর্থ দপ্তর সহজেই কোনো আধিকারিক বা সরকারি কর্মচারীকে কত পরিমাণ বকেয়া ডিএ দিতে হবে তা সহজে নির্ধারণ করতে পারবেন। অর্থ দপ্তরের এক আধিকারিকের কথায়, এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীকে কত পরিমাণ বকেয়া ডিএ দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনই সুপ্রিম কোর্টের কাছে 4 সপ্তাহ পর যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে। সুপ্রিম কোর্টের ওই নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের একটি অংশ তাদের জয় হিসাবে দেখছেন। তবে ওই নির্দেশ কার্যকর না হলে পরবর্তী ক্ষেত্রে কী কী পদক্ষেপ করা হবে তা নিয়েও আলোচনা শুরু হয়েছে সরকারি কর্মচারী সংগঠনগুলোর মধ্যে।
বকেয়া ডিএ নিয়ে মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, তাদের আশা সুপ্রিম কোর্টের নির্দেশ অবশ্যই রাজ্য সরকার পালন করবে, কিন্তু রাজ্য সরকার ওই নির্দেশ যথাযথভাবে পালন না করলে আমরা মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করব। এখন দেখার রাজ্য সরকার কিভাবে ওই নির্দেশ পালন করে এবং কর্মচারীদের ন্যায্য পাওনা কতটা মেটায়। তবে বকেয়া ডিএ পাওয়া নিয়ে রাজ্য সরকারি কর্মচারী মহলে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। একাংশের দাবি বকেয়া ডিএ মিলবে 2008 সালের 1 এপ্রিল থেকে, আবার অন্য একাংশের মতে বকেয়া ডিএ মিলবে 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত। যেহেতু সুপ্রিম কোর্ট 2009 সালে শুরু হওয়া রোপার ভিত্তিতেই বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে, তাই 2009 সাল থেকেই বকেয়া ডিএ দেওয়া হবে। রাজ্য সরকারের ডিএ দেওয়ার প্রসঙ্গে শিক্ষকদের সংগঠন বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির তরফে স্বপন মণ্ডল বলেছেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আগামী 27শে জুনের মধ্যে বকেয়া ডিএর 25% টাকা মিটিয়ে দিতে হবে। আমরা আশা করব সরকার শেষ মুহূর্তে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষাকর্মীদের বকেয়া পাওনা মিটিয়ে দেবে। তা না হলে সরকারের আর্থিক অবস্থা প্রশ্নচিহ্নের মধ্যে পড়বে এবং ভবিষ্যতে রাজ্য প্রশাসনকে আরও খারাপ পরিস্থিতির মোকাবিলা করতে হবে। এবার দেখার বিষয় আগামী 27শে জুনের মধ্যে কতটা পদক্ষেপ নিতে পারে রাজ্য সরকার। সত্যিই কি 25% ডিএ মিটিয়ে দিতে চলেছে রাজ্য সরকার? এটাই দেখার বিষয়। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন
তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।